আন্দোলনে সামিল না হওয়ায় লরি চালককে জুতোর মালা পরালো আন্দোলনরত চালকরা। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাটে। কেন্দ্রীয় সরকারের পরিবহন আইনের বিরুদ্ধে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় রামপুরহাটের লরি চালকেরা। সেই অবরোধ করতে গিয়ে লরি চালক ও মালিক পক্ষের মধ্যে হাতাহাতিও হয়। সেখানে একজন লরির চালককে জুতোর মালা পরিয়ে দেওয়া হয়। অবরোধে সামিল হওয়া লরি চালকেরা যেটা করে তারই প্রতিবাদ করতে গেলে মালিক পক্ষের সঙ্গে আন্দোলনরত লরির চালকদের মধ্যে হাতাহাতি শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে।
না না শোনা, ইয়ের মারধর ওই ড্রাইভাররা, আমরা বললাম যে তো আইনটা তো উড্র হয়ে গেছে, তাহলে তোমরা বেকার এগুলো বন্ধ, লাগু হয়নি, তাহলে তোমরা বন্ধ করে কি বেকার লাভ পাচ্ছ?
কারা মারধর করলো এবং কেন? লাগু হয়নি।
গাড়িগুলো ঢুকতে দাও, সব জায়গায় তো গাড়ি চলছে। এই নিয়ে আমাদের উপরে চড়াও পড়লো ওরা। মানে আমরা তো ওরা অবরোধ করার সঙ্গে সঙ্গে ওই জুতোর
ওরা কি করেছিল অবরোধ করার সময়? ওরা
ওরা এই বিভিন্ন রকম ড্রাইভার থেকে আপনার এ জুতোর মালা, গাড়ি জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো।
মালা ড্রাইভার দিকে গালিক গালা, হ্যাঁ জুতোর মালা,
মানে যারা স্বেচ্ছায় যারা গাড়ি যারা চালাচ্ছিল সেই ড্রাইভারদেরকে কি জুতোর মালা পরাচ্ছিল?
হ্যাঁ জুতোর মালা তাদেরকে নামিয়ে জুতোর মালা পরাচ্ছিল। এই নিয়ে এবার আমরা তো সব মালিক এক প্রথমে ছিলাম না, প্রথমে আমি আমরা দু একজন ছিলাম, তো আমাদেরকে অনেক ড্রাইভার মিলে আর কি আমাদেরকে মারধর করলো। আমার আরেকটা গাড়ির মালিক হসপিটাল গেছে সেলাই করতে, ওর মাথাটা অনেকটা ফেটে গেছে। আমার এগুলো অনেকটা লাঠি দিয়ে হাত দিয়ে মারধর করা হলো। তারপর আমাদের সব গাড়ি মালিকরা যখন আসে তখন ওরা সব পালিয়ে যায়। আমরা থানায় যাবো এখনই, এইমাত্র আমরা সব গাড়ি মালিকদেরকে ডেকেছি, আমরা যাবো। আমার নাম সবুর সেখ।
এই সংবিধান সংসদে যে নতুন একটা আইন নিয়ে যে অমিত শাহ যে একটা স্টেটমেন্ট দিয়েছিল,
আমরা জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি, বলছি কি হয়েছে আজ?
আজকে হচ্ছে এই ঘটনা সূত্রপাত হচ্ছে কয়েকদিন আগে অমিত শাহ যে সংসদে একটা যে স্টেটমেন্ট দিয়েছিল নতুন সংহিতা বিল নিয়ে, যে হিট অ্যান্ড রান নিয়ে একটা স্পিচ দিয়েছিল যে কোনো ড্রাইভার যদি কোনো অ্যাক্সিডেন্ট করে তো সে ড্রাইভারের সাত লাখ টাকা জরিমানা প্লাস দশ বছরের কারাদণ্ডের একটা নতুন বিধান সেখানে দেওয়া আছে। তো এটা নিয়ে ড্রাইভাররা আন্দোলন করে। তো সেই ব্যাপার নিয়ে ওরা কিছু ড্রাইভার, কিছু বোনহাটের ড্রাইভার, কিছু আমাদের কুমারডা গ্রামে কিছু ড্রাইভার পক্ষে এসে এখানে রাস্তা অবরোধ করে মনসা মোড়ে। তো মনসা মোড়ে রাস্তা অবরোধ করে প্লাস কিছু ড্রাইভার যারা স্বেচ্ছায় গাড়ি চালাচ্ছে সে ড্রাইভারকে নামিয়ে ওরা জুতোর মালা পরে ছবি তুলছিল। সেটা করাতে আমাদের মালিক পক্ষগণ তাদেরকে অবজেকশন দেয় যে জুতোর মালা পরে এখানে ছবি তোলাচ্ছে, তোমাদের যার ইচ্ছা হচ্ছে না তারা ঘরে বসে থাকো, তোমরা যারা স্বেচ্ছায় গাড়ি চালাচ্ছে তাদেরকে কেন বাধা দিচ্ছ? এসব কথা বলাতে তারা উত্তেজিত হয়ে আমাদের মালিক পক্ষকে তারা মারামারি করে। সেখানে আমাদের মালিক পক্ষের চারজন মালিক আমাদের আহত হয়ে আছে, তাদের মাথা ফেটে আছে, একজনকে হসপিটালাইজ করা আছে। এটা নিয়ে আমাদের সমস্যা।
আপনাকে ও থানায় অভিযোগ জানায়
না, আমরা এ
না, আমরা থানা অভিযোগ জানাতে যাচ্ছি, আমরা থানা অভিযোগ করাতে যাচ্ছি।
কজনকে মারধর করেছে আপনাদের?
আমরা কিছু কিছু গাড়ি মালিকের নাম জানি, কিছু গাড়ি মালিকের নাম জানি না, আমরা সে নামগুলো আমরা জেনে, হ্যাঁ ড্রাইভার সরি ড্রাইভার যারা মারামারি করেছে তাদের নাম সবারই আমাদের জানা নেই।
ড্রাইভার
কজনকে মারধর করেছে?
আমাদের মালিক পক্ষের আমাদের মালিক পক্ষের পাঁচ ছয় জনকে মেরেছে
পাঁচ ছয় জনকে অনেকেই মেরেছে, কিন্তু পাঁচ ছয় জন আহত হয়েছে
কারা মারধর করলো?
ওই গাড়ি ড্রাইভারগুলো।
গাড়ি ড্রাইভারগুলো।
কি নাম আপনার?
এটা আমাদের মাথা ফাটিয়ে।
আপনার নাম কি? আপনার নাম কি?